আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে নিশ্চয়ই সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে আবু ত্বহা আদনানের একটি ভিডিও শেয়ার করতে চাই। প্রথমে আপনারা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন। ভিডিওর শেষে গিয়ে আমি আমার কিছু মতামত জানিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আসুন আমরা আবু ত্বহা আদনান কি বলে তা শুনে আসি।
অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে, বলতেছে ভালোবাসার আবার ধর্ম কি? তুমি আমি একে অপরকে মহব্বত করি, ভালোবাসি, এর মধ্যে ধর্ম আসবে কেন? বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবুল করে মুসলমান হয়ে যাব। এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটি ফুচকা খাওয়ায়, কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে। আনার পরে শোনেন, কথা আগে শুনেন, বুঝেন। আপনি ঠিক বললেও ঠিক, এটা না বললেও ঠিক, কারণ চলতেছে এটাই সমাজে। এখন কথা হচ্ছে, আমরা যদি আমাদের বোনদের ইজ্জতকে বাঁচাইতে চাই, এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে। মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেডে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণধর্ষণ করে মেয়ের ওই ওভারির মধ্যে ওদের বীর্যপাত করে দিয়ে ওই ছেলেটার কোনো খবর পাওয়া যায় না, লাপাত্তা হয়ে যায়।
আবু ত্বহা আদনানের যে ভিডিওটি আমরা দেখেছি, এখানে তিনি যা বলেছেন প্রত্যেকটা কথা তার ভবিষ্যৎবাণী এখন সত্য হচ্ছে। হিন্দু ছেলেরা আমাদের মুসলিম বোনদেরকে প্রেমের ফাঁদে ফেলে প্রতিনিয়ত ধর্ষণ করতেছে, প্রতিনিয়ত গণধর্ষণ করতেছে। এটি এখন আমরা সকলেই দেখতেছি। এই যে ইদানিং এত বেশি ধর্ষণ হচ্ছে, এটাকে আপনি কার দোষ দিবেন? আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা ধর্ষক, যারা ধর্ষণ করতেছে, সে যেই হোক, সে অবশ্যই অপরাধী, তার শাস্তি অবশ্যই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক। তবে আমি আরেকটি কথা বলতে চাই, এখানে সবথেকে বেশি অপরাধী যারা, তারা হচ্ছে যে মেয়েগুলা ধর্ষণ হচ্ছে। আপনারা তাদের কাছে যান কেন? তাদের সাথে আপনারা সম্পর্ক রাখেন কেন? তাদের সাথে আপনাদের কিসের সম্পর্ক? আমাদের মুসলিম মেয়েদের বিবেক এতটা নষ্ট, তারা ধর্ষণ হওয়ার আগ পর্যন্ত তাদের বিবেক কাজ করে না, তারা শুধু আবেগ নিয়ে চলতে থাকে। আপনারা সুযোগ করে দেন বিধায় আপনাদেরকে ধর্ষণ করতে সহজ হয় তাদের। যাই হোক, সবাই নিজ নিজ জায়গায় সতর্ক থাকুন, সচেতন হন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।